সৌদি আরবকে ইসরায়েল স্বীকৃতি দেওয়ার জন্য ট্রাম্পের চ্যালেঞ্জ, কী হবে পরিণতি? ভারতকে গ্র্যান্ড মুফতির বার্তা, মুসলিমদের প্রতি শত্রুতা পরিহার করুন। ইউক্রেনের স্পষ্ট অবস্থান, পুতিন ছাড়া আলোচনা অগ্রহণযোগ্য, জেলেনস্কি। সর্বশেষ থাকছে ট্রাম্পের ঐতিহাসিক পদক্ষেপ, সিরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সৌদি আরবকে ইসরায়েল স্বীকৃতি দেওয়ার জন্য ট্রাম্পের চ্যালেঞ্জ, কী হবে পরিণতি? ডোনাল্ড ট্রাম্পের আহ্বান, সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিলে কি ব্যক্তিগত সম্মান এবং শান্তির নতুন যুগ সূচিত হবে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার জন্য সৌদি আরবকে উৎসাহিত করেন এবং একে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে তুলে ধরেন। ট্রাম্পের মতে, এটি সৌদি আরবের জন্য একটি ব্যক্তিগত সম্মান এবং এই অঞ্চলটির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। বুধবার এক্সপ্রেস ট্রিবিউন তাদের প্রতিবেদনে এই তথ্য জানায়। মঙ্গলবার রিয়াদে অনুষ্ঠিত একটি সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছে সরাসরি এই আহ্বান জানান। উল্লেখযোগ্য যে যুবরাজ এই ফোরামে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের পাশে বসেছিলেন। ট্রাম্প বলেন, আমার দৃঢ় প্রত্যাশা, আকাঙ্ক্ষা এবং এমনকি স্বপ্ন সৌদি আরব শিগগিরই আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেবে। এটি আপনাদের দেশের জন্য একটি বিশাল মর্যাদার বিষয় হবে এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে ট্রাম্প সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করেছেন, যা অঞ্চলটির শান্তি প্রতিষ্ঠায় নতুন দিশা দেখা দিতে পারে। প্রথম মেয়াদে ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষরিত আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করে দেয়। যদিও সৌদি আরব এখনও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি, তবে বিগত কয়েক বছরে এই বিষয়ে গোপন আলোচনার খবর প্রকাশ পেয়েছে। আব্রাহাম অ্যাকর্ডসকে অংশগ্রহণকারী দেশগুলোর জন্য একটি দারুণ সাফল্য আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, এই উদ্যোগ ছিল শান্তির জন্য এবং তা অত্যন্ত সফলভাবে অগ্রসর হচ্ছিল। এ সময় তিনি বাইডেন প্রশাসনকে অভিযুক্ত করেন যে তারা এই উদ্যোগে এগিয়ে নিতে ব্যর্থ হয়েছে। আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে ট্রাম্প আবারও ইরানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরান যদি নতুন পারমাণবিক চুক্তিতে রাজি না হয় তবে তার দেশের বিরুদ্ধে আবারও ব্যাপক সর্বোচ্চ চাপ প্রয়োগ করা হবে। ট্রাম্প আরও বলেন, আমি ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনব। সময় খুব কম, তাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে।
এতদিনের মতো ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে ইসরায়েল সফরের কোনো নির্দিষ্ট কর্মসূচি নেই। তবে তার বক্তব্যে পরিষ্কারভাবে উঠে এসেছে, এই অঞ্চলের কূটনীতিতে দ্বিতীয় মেয়াদেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে ইচ্ছুক। যদি বর্তমানে গাজা যুদ্ধের কারণে ইসরায়েল এবং সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা থমকে গেছে, তবুও ট্রাম্পের অবস্থান অত্যন্ত স্পষ্ট। তিনি বিশ্বাস করেন, মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা এবং সম্পর্কের উন্নতি তার পরবর্তী পদক্ষেপে আরও দৃঢ় হবে। তবে এই অস্থির সময়ে যখন একটি শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন, ট্রাম্পের আগ্রহ ও মনোযোগ মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের জন্য নতুন দিশা দেখাতে পারে। আগামী দিনগুলোতে বিশ্বের বৃহত্তম শক্তির কূটনৈতিক পদক্ষেপগুলো এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যা পুরো অঞ্চলটির রাজনৈতিক ও সামাজিক চিত্র পাল্টে দিতে পারে। ভারতকে গ্র্যান্ড মুফতির বার্তা, মুসলিমদের প্রতি শত্রুতা পরিহার করুন। শেখ আহমেদ বিন হামাদ আল খালিলির বার্তা, ভারতের উচিত মুসলিম শাসকদের দয়া ও সহানুভূতির কথা স্মরণ করা। কি হতে পারে এর পরিণতি? ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন আমাদ আল খালিলি সম্প্রতি ভারত সরকারকে মুসলিমদের প্রতি বিদ্বেষ পরিহারের আহ্বান জানিয়ে বলেন, ভারত যেন অতীতের মুসলিম শাসকদের দয়া ও সহানুভূতির কথা মনে রাখে। তার এই মন্তব্যে তিনি ভারতের সরকারের প্রতি এক স্পষ্ট বার্তা দিয়েছেন। মঙ্গলবার মিডল ইস্ট আই তাদের প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সোমবার একটি বিবৃতিতে শেখ আহমেদ পাকিস্তানকে আগ্রাসকদের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য অভিনন্দন জানান, যা এক অর্থ ভারতের দিকে ইঙ্গিত করছিল। মুফতি আরবিতে বলেন, আমরা আশা করি পাকিস্তান তাদের নিপীড়িত মুসলিম ভাইদের পাশে শক্তি ও দৃঢ়তার সঙ্গে দাঁড়াবে, বিশেষ করে পবিত্র আল আকসা ভূমিতে। তিনি আরও যোগ করেন, আমরা ভারতের সরকারকে আহ্বান জানাই যেন তারা মুসলিমদের বিরুদ্ধে শত্রুতা পরিহার করে এবং স্মরণ রাখে যে অতীতে ভারতীয় মুসলিম শাসকেরা ধর্ম নির্বিশেষে জনগণকে দয়া ও সহানুভূতির সঙ্গে শাসন করছিলেন। এটি লক্ষণযোগ্য যে ব্রিটিশ ঔপনিবেশিক যুগের সাথে ভারতের বিস্তীর্ণ অঞ্চল দীর্ঘ সময় ধরে মুসলিম শাসকদের অধীনে ছিল। বিশেষত মুঘল সাম্রাজ্য 1600 থেকে 1800 শতক পর্যন্ত উপমহাদেশের প্রায় সকল অঞ্চল বা শাসন করেছিল। এভাবে শেখ আহমেদ বিন হামাদ আল খালিলির বার্তা ভারতের প্রতি এক স্মরণিকা, যাতে মুসলিম শাসকদের ঐতিহাসিক শাসনকালে দয়া এবং সহানুভূতির মূল্যকে পুনরুদ্ধার করার আহ্বান জানানো হয়েছে। এতদিনের মতো ওমান সরকার গত শনিবার ভারত ও পাকিস্তানের যুদ্ধে বিরতির চুক্তিকে স্বাগত জানায়। এই চুক্তি উভয় দেশের মধ্যে শান্তির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ওমানে ভারত ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক রয়েছে এবং একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে ওমানের সামুদ্রিক সীমান্তও রয়েছে, যা একই অঞ্চলের ভূরাজনৈতিক দিককে আরও গুরুত্ব দেয়। এদিকে পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত কৌশলগত গুরুত্বপূর্ণ গোয়াদর বন্দর নগরী দীর্ঘ 2 শতক ধরে 1784 থেকে 1958 সাল পর্যন্ত ওমানের অধীনে ছিল। 1956 সালে নতুন স্বাধীন ভারতকে গোয়াদর বিক্রির প্রস্তাব দিয়েছিল ওমান, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তা প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে 1958 সালে ওমান গোয়াদর পাকিস্তানকে বিক্রি করে, যা আজকের দিনে পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর হিসেবে পরিচিত।
ওই ইতিহাস প্রেক্ষাপটের মধ্যে ওমানের ভূরাজনৈতিক অবস্থান এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গোয়াদরের বিক্রির পর থেকে আরও শক্তিশালী হয়েছে, যা পরবর্তী সময়ে এই অঞ্চলের রাজনৈতিক এবং অর্থনৈতিক গতিবিধিতে গভীর প্রভাব ফেলছে। গ্র্যান্ড মুফতি শত্রুতা সংক্রান্ত মন্তব্য ভারতের বর্তমান হিন্দুত্ববাদী রাজনীতি ও সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার বহুল আলোচিত অভিযোগের প্রেক্ষাপটে এসেছে। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে হিন্দু জাতীয়তাবাদের প্রভাব বেড়েছে বলে সমালোচকরা মনে করেন। তাদের মতে, এই পরিস্থিতি ভারতে মুসলিম, শিখ এবং খ্রিস্টান সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্য ও সহিংসতা বৃদ্ধির কারণ হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনের স্পষ্ট অবস্থান, পুতিন ছাড়া আলোচনা অগ্রহণযোগ্য, জেলেনস্কি। তুরস্কের শীর্ষ বৈঠকে জেলেনস্কি চ্যালেঞ্জ, পুতিন ছাড়া আলোচনা অসম্ভব। তুরস্কের ইস্তাম্বুলে হতে চলা সম্ভাব্য রাশিয়া ইউক্রেন শীর্ষ বৈঠক নিয়ে জটিলতা সৃষ্টি করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি সরাসরি বৈঠকে অংশগ্রহণ না করেন, তবে তিনি কোনো রুশ প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসবেন না। অর্থাৎ পুতিনের উপস্থিতি ছাড়া তিনি এই বৈঠকে অংশ নেবেন না। এই শর্ত এমন সময় এসেছে যখন ইউক্রেনের ভ্যাম্পায়ার ড্রোনগুলো রুশ বাহিনীকে রাতে নাস্তানাবুদ করছে, আরও একবার যুদ্ধে তীব্রতা বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় জেলেনস্কি পরিষ্কার জানিয়ে যুদ্ধবিরতি ছাড়া কোনো ধরনের আলোচনা ব্যর্থ হিসেবে গণ্য হবে। রাশিয়ার প্রস্তাবিত এই শীর্ষ বৈঠক আয়োজনের বিষয়ে তুরস্ক মধ্যস্থতার ভূমিকা পালন করছে। রাশিয়ার উপর পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ জানিয়েছেন, ইস্তাম্বুলে সরাসরি আলোচনার জন্য রুশ প্রতিনিধি দল প্রস্তুতি নিচ্ছেন। তবে ক্রেমলিন এখন নিশ্চিত করেনি যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই বৈঠকে যোগ দেবেন কিনা। এই শীর্ষ বৈঠকের ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সিদ্ধান্তের ওপর, যা বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পালা হতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তীব্র হুঁশিয়ারি দিয়েছেন যে রাশিয়া যদি যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তবে তাদের বিরুদ্ধে অর্থনৈতিক সেবা খাতে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এই মন্তব্যটি রাশিয়ার ওপর চাপ তৈরি করার লক্ষ্যেই করা হয়েছে। এদিকে যদি দুই দেশের প্রেসিডেন্টদের সম্মতি না পাওয়া যায়, তবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মধ্যস্থতার ভূমিকা থেকে সরে আসার কথা বিবেচনা করবে। গত 30শে এপ্রিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পূর্বাভাস দিয়েছেন যে যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কোনো অগ্রগতি না হয়, তাহলে যুক্তরাষ্ট্র এই ভূমিকা থেকে সরে দাঁড়াবে। ট্রাম্পের ঐতিহাসিক পদক্ষেপ, সিরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত। সিরিয়ার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিল ট্রাম্প। সৌদি সফরে এই সিদ্ধান্তের আসল কারণ কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার সৌদি আরব সফরে দেওয়া এক ভাষণে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান তিনি। এই ঘোষণার ফলে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা শিকল থেকে মুক্তি পেতে চলেছে সিরিয়া। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে এই পদক্ষেপ বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ট্রাম্প বলেন, সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের পেছনে যদি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের পরামর্শ বড় ভূমিকা রেখেছে। যুবরাজের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা শেষে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন। ট্রাম্পের এই ঘোষণার পরপরই সিরিয়ার জনগণের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। রাস্তায় নামেন অসংখ্য মানুষ, উদযাপন করেন নিজেদের মতো করে। সিরিয়ার সরকারও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে একে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে আখ্যা দিয়েছে। ট্রাম্পের এই পদক্ষেপকে শুধু সিরিয়ার জন্য নয়, গোটা মধ্যপ্রাচ্যের জন্য বড় এক ধরনের পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা দিচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে সিরিয়ার অর্থনীতি নতুন করে চাঙা হবে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আসবে বড় ধরনের পরিবর্তন। সামনের দিনগুলোতে এই অঞ্চলের রাজনীতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে কৌতূহল বাড়ছে বিশ্বব্যাপী। আপনাদের মতামত এ বিষয়ে কী হবে তা নিচে জানান কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।